আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের এইচএসসি বা আলিম শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব তোমরা কিভাবে তোমাদের পছন্দের প্রতিষ্ঠানে আবেদন করবে। তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে এ টু জেড একদম লাইভে দেখিয়ে দেব, অতএব তোমরা ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে স্কিপ না করে দেখবে। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমাদেরকে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে, যেহেতু আমাদের অ্যাকাউন্ট নেই। আমাদের অ্যাকাউন্ট তৈরি করতে গিয়ে করার জন্য প্রথমে আমাদেরকে লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করলাম, এরপর হচ্ছে সাইন আপ ক্লিক করতে হবে। সাইন আপ অ্যাকাউন্ট তৈরি করতে সর্বপ্রথম আমাদেরকে দিতে হবে রোল নাম্বার। রোল নাম্বার দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে বোর্ড সিলেক্ট করতে হবে। আমরা মাদ্রাসা বোর্ড সিলেক্ট করে দিয়েছি। এরপর বছর মানে পাঁচের সন দুই হাজার পঁচিশ। এরপর রেজিস্ট্রেশন নাম্বার। এরপর একটা ফোন নাম্বার দিতে হবে, যে নাম্বার আপনাকে পিন নাম্বার পাঠিয়ে দেওয়া হবে। অবশ্যই নাম্বারটা যেটা সচল আছে সেই নাম্বারটা দেবেন। আপনার যে পার্সোনাল নাম্বারটা আছে অবশ্যই সেই নাম্বারটা দেবেন, যে নাম্বারে কিনা আপনাকে পিন নাম্বার দেওয়া হবে অফিস থেকে। আমরা আমাদের নাম্বার দিয়ে নিচ্ছি। আমার নাম্বারটা দিয়ে নিয়েছি। এরপর নিচে আরেকটা নাম্বার দিতে হবে। আটটা নাম্বার বলতে উপরে যে নাম্বারটা দেওয়া হয়েছে ওই নাম্বারে আবার নতুন করে এখানে দেবেন। আমরা আমাদের নাম্বার দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের নাম্বার দেবেন। এরপরে নিচে লেখা আছে আমি পড়েছি এবং বুঝতে পেরেছি, এখানে ক্লিক করবেন। আর এখানে লেখা রয়েছে সমস্ত তথ্য অবশ্যই সঠিক হতে হবে, বিশেষ করে নিজের বা ঘনিষ্ঠ কারো মোবাইল নাম্বার ব্যবহার করুন। Pin code S M S A পাঠানো হবে এবং পৌঁছাতে সর্বোচ্চ তিরিশ মিনিট লাগতে পারে। একাধিক অ্যাকাউন্টে একই নাম্বার ব্যবহার করা যাবে না। সব কিছু দেওয়া গেলে আপনারা সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করছি আমরা, দেখতে পাচ্ছেন আমাদের এখানে লগ ইন করুন, আপনার সাইন আপ সফল হয়েছে। আপনার ইডিইউ আইডি, আমাদের আইডি আইডি নাম্বারটা দিয়ে দিয়েছে এবং আপনার পিন এস এম এস এর মাধ্যমে পাঠানো হয়েছে। অর্থাৎ আমরা যে আমি যে নাম্বারটা ব্যবহার করেছি ওখানে ওই নাম্বারে অলরেডি আমাদের পিন দিয়েছে অথবা আমাদেরকে অল্প কিছুক্ষণের মধ্যে দিয়ে দেবে। এরপর আমরা ওই নাম্বারটা, ওই পিন নাম্বারটা পাওয়ার পরে আমরা এখানে ইউজার আইডি অর্থাৎ ইডিইউ এটা ব্যবহার করবো আর নিচে পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করবো। এর পরবর্তী হচ্ছে আমাদের কার্যক্রম শুরু হবে। আলহামদুলিল্লাহ, আমাদের এক মিনিটের মধ্যে আমাদের পাসওয়ার্ডটি চলে এসেছে। আমরা এখন আমাদের ইডিইউ আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করব। আমরা এখানে আমাদের ইডিইউ আইডির কোডটা দিয়ে নিচ্ছি। এরপর আমাদের পাসওয়ার্ড দিতে হবে। এই যে পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ড দিবেন, আপনাকে এস এম এস এ যে পাসওয়ার্ডটা পাঠানো হবে সেই পাসওয়ার্ডটা আপনার এখানে দিয়ে নেবেন। আমরা আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে নিয়েছি। এরপর লগ ইন ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমাদের প্রোফাইল তৈরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমাদের এখানে সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছে আমাদের নাম, রোল রেজিস্ট্রেশন, পিতার নাম, সবকিছু এখানে দেখিয়ে দিচ্ছে। এরপর এখন হচ্ছে আমাদেরকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে আবেদন করার পূর্বে আমাদের দেখিয়ে দিচ্ছে আপনাদের, আমরা যখন আবেদন করুন লিখি, ক্লিক করি আবেদন করুন, দেখছেন কি বলে ওনারা, একটি আবেদন জমা দেওয়ার আগে আপনাকে আবেদন ফি পরিশোধ করতে হবে। অর্থাৎ আবেদন করতে গেলে সর্বপ্রথম আপনাকে আবেদন ফি জমা দিতে হবে, অর্থাৎ দুশো বিশ টাকা আপনাকে জমা দিতে হবে, এরপর আপনি আবেদন করতে পারবেন। এখানে যেহেতু ফি পরিশোধ করার কোনো সিস্টেম রাখে নাই, সেক্ষেত্রে আমরা বিকাশ থেকে ফি পরিশোধ করব। আপনারা চাইলে আপনার নগদ বা বিকাশ বা কোনো ব্যাংকের মাধ্যমেও আপনারা ফি পরিশোধ করতে পারেন। তো আমরা বিকাশ থেকে পরিশোধ করব, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা প্রথমে বিকাশ অ্যাকাউন্টে যাচ্ছি। এরপর আপনার বিকাশের পিন নাম্বারটা আপনি ভিতরে ঢুকবেন। প্রথমে আমাদেরকে যাইতে হবে হচ্ছে এডুকেশন ফি, এখানে ক্লিক করতে হবে। এডুকেশন ফি ক্লিক করলাম। এরপর হচ্ছে আপনার প্রতিষ্ঠান খুঁজুন, প্রতিষ্ঠান খুঁজুন, প্রতিষ্ঠানের নাম বা ধরন লিখে আপনার প্রতিষ্ঠানটি খুঁজে নিন। পরবর্তী, এরপর আপনার ফি পেমেন্টের রিসিপ্ট দেখতে এখানে ক্লিক করুন। পরবর্তী ধাপে যাচ্ছি আমরা। প্রতিষ্ঠান এবং ফি এর ধরন, প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী প্রতিষ্ঠানের তালিকা ফিল্টার করতে পারবেন।
আমরা প্রথমে আমাদের প্রতিষ্ঠান খুঁজে নেব। এখানে দেওয়া আছে এক্সআই ক্লাস অ্যাডমিশন, এটার উপরে ক্লিক করবেন। এরপর হচ্ছে আপনাকে বোর্ড নাম সিলেক্ট করতে হবে। প্রথমে আপনার বোর্ডের নাম, আপনি হচ্ছে যে বোর্ড থেকে আপনি অ্যাপ্লাই করবেন, হচ্ছে আপনার যে বোর্ড ঢাকা হোক বা কুমিল্লা হোক। আমরা যেহেতু মাদ্রাসা বোর্ড থেকে দিচ্ছি, আমি যেহেতু মাদ্রাসা বোর্ডের, অর্থাৎ আমি মাদ্রাসা বোর্ড সিলেক্ট করব। এরপর হচ্ছে পাশের বছর সিলেক্ট করতে হবে, আমরা যে সালে পাশ করছি দুই হাজার পঁচিশ, বা রোল নাম্বার দিতে হবে। আপনি আপনার রোল নাম্বার দিয়ে নেবেন, আমরা আমরা রোল আমার রোল নাম্বার দিয়ে নিচ্ছি। আমরা আমাদের রোল নাম্বার দিয়ে নিয়েছি। এরপর আপনাকে মোবাইল নাম্বার দিয়ে দিয়ে নিতে হবে। আর মোবাইল নাম্বার দেওয়ার ক্ষেত্রে প্রথমে আপনি যে মোবাইল নাম্বারটা ইউজ করছেন ওই নাম্বারটা এখানে দিবেন। আমরা আমাদের মোবাইল নাম্বার দিয়ে নিচ্ছি। আমাদের নাম্বার দেওয়া হয়ে গেছে। এরপর পে করতে গিয়ে জানে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে দুশো বিশ টাকা অলরেডি আমাদেরকে দেখাচ্ছে, দুশো বিশ টাকা কাটা হবে। এবার নাম দেখাচ্ছে, রোল নাম্বার সব দেখাচ্ছে। এরপর হচ্ছে পরের ধাপে যেতে ট্যাপ করুন। এরপর আপনি আপনার বিকাশে যে পিন নাম্বারটা আছে সেই পিন নাম্বার দিয়ে দিয়ে নেবেন। আমরা আমাদের পিন নাম্বার দিয়ে নিচ্ছি। এরপর এডুকেশন ফ্রি দিতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে ক্লিক করে রাখবেন। দেখতে পাচ্ছেন আমাদের বিল পরিশোধ হয়েছে। এখানে আর আমাদের কোনো কাজ নেই। এরপর আমরা যাব আমাদের প্রোফাইলে। প্রোফাইলে আসার পর দেখবেন এই যে আমরা এখন আবেদন করুনে ক্লিক করে দেখি কি আমাদের কি দেখায়। এটা আবেদন করে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমাদেরকে আবেদন করার জন্য মানে পারমিশন দেওয়া হয়েছে। তার পূর্বে যে আমরা প্রোফাইলে গিয়ে দেখি যে পেমেন্টের ইতিহাস, আমাদের পেমেন্টটা সফল হয়েছে কিনা এটা দেখার জন্য আমরা পেমেন্টের ইতিহাসে ক্লিক করে দেখতে পাচ্ছেন আমরা যে টাকাটা পেমেন্ট করছি, কখন কয়টার সময় পেমেন্ট করছি সব কিছু এখানে দেখিয়ে দিচ্ছে। অর্থাৎ আমাদের পেমেন্টটা সফল হয়েছে। এখন আমরা আবেদন করব। আবেদন করার ক্ষেত্রে প্রোফাইলে যাওয়ার পর আবেদন করুন, আবেদন করুন ক্লিক করতে হবে। এখন হচ্ছে আপনাকে এই বিষয়টা খুব ভালোভাবে গুরুত্ব সহকারে দেখতে হবে। আপনাকে সর্বনিম্ন পাঁচ থেকে সর্বোচ্চ দশটা প্রতিষ্ঠান পর্যন্ত আপনি অ্যাপ্লাই করতে পারবেন, আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আমরা আগে প্রথমে দেখব যে এই যে এখানে যে বিষয়টা লেখছে, এটা তো মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যাদের আসন নির্ধারণের ক্ষেত্রে সংশ্লিষ্ট প্রমাণপত্র বা গেজেটের সত্যায়িত কপি আবেদনপত্রের সাথে দাখিল করতে হবে। এক্ষেত্রে সংশ্লিষ্ট ব্যক্তির মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় হতে ইস্যুকৃত মুক্তিযোদ্ধা সনদ যথাযথভাবে যাচাই করে ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। যদি আপনার মুক্তিযোদ্ধা কোনো কোটা থাকে তাহলে এটা মানে টিক দিয়ে রাখবেন, আর মুক্তিযোদ্ধা না হলে এটা টিক দেওয়ার দরকার নেই।
এরপর হচ্ছে আমরা বোর্ড, প্রথমে আমরা বোর্ড সিলেক্ট করব। যেহেতু আমাদের হচ্ছে মাদ্রাসা বোর্ড, আমরা এখানে মাদ্রাসা বোর্ড দিয়ে নেব। আমরা মাদ্রাসা বোর্ড দিয়ে নিয়েছি। এরপর হচ্ছে জেলা সিলেক্ট করতে হবে। আমি এখানে প্রথমে মাদ্রাসা সিলেক্ট করে নিয়েছি। এরপর হচ্ছে জেলা আমরা দিয়েছি গাজীপুর। যেহেতু আমাদের যে পছন্দের যে প্রতিষ্ঠানটা রয়েছে সেটা হচ্ছে গাজীপুর জেলার ভিতরে। এরপর হচ্ছে থানা, থানা টঙ্গী দিয়েছি। এরপর হচ্ছে কলেজ, এখানে কলেজ সার্চ দিলে দেখা যাবে আমাদের যেহেতু তামিরুল মিল্লাতে, যে তামিরুল মিল্লাতের এক নম্বরে আছে, আমরা এটাকে এক নম্বরে রাখলাম। যেহেতু আমাদের চিন্তা হচ্ছে আমরা মিল্লাতে ভর্তি হব, সেক্ষেত্রে আমরা এখানে মিল্লাত সিলেক্ট করছি। আপনি আপনার পছন্দ মতো কলেজ বা আপনার মাদ্রাসা সিলেক্ট করবেন যেখানে আপনি ভর্তি হতে ইচ্ছুক, সেটাকে এক নম্বরে রাখবেন। অবশ্যই এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন, এই জিনিসটা কখনোই ভুল করা যাবে না। আপনি যে প্রতিষ্ঠানে ভর্তি হতে ইচ্ছুক সর্বপ্রথম আপনি ওটা সিলেক্ট করবেন, এরপর বাকি চারটা পাঁচটা যাই দিন দেন না কেন। এরপর আমাদের যে করণীয় তা হচ্ছে এখানে আমাদেরকে নিচের দিকে আসার পর এখানে যে নীল যে প্লাস চিহ্নটা আছে এখানে আমাদের ক্লিক করতে হবে। আমরা ক্লিক করে দিয়েছি, দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি একটা সিলেক্ট হয়ে গেছে। আমরা তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা, এটা আমাদের এখানে এক নাম্বার হয়ে গেছে। এবার আমাদের আরো বাকি পাঁচটা বা ছয়টা আমাদেরকে মাদ্রাসা সিলেক্ট করতে হবে। এভাবে আপনারা পাঁচটা বা পাঁচ থেকে দশটা প্রতিষ্ঠান সিলেক্ট করবেন। আমরা সবাই আমরা পাঁচটা সিলেক্ট করে আপনাকে দেখিয়ে দেব, দেখতে থাকুন। এরপর আমরা দ্বিতীয় চয়েস রাখবো হচ্ছে যাত্রাবাড়ির দ্বিতীয় মেন শাখা। আমরা দ্বিতীয়টা মাদ্রাসাটা সিলেক্ট করব, সেটা হচ্ছে ঢাকা মহানগরী যাত্রাবাড়ি থানা তামিরুল মিল্লাত। দেখতে পাচ্ছেন এখানে যে তামিরুল মিল্লাতের মেন শাখা, এটা সিলেক্ট করলাম। এরপর হচ্ছে আমাদের এটা কনফার্ম করার জন্য নীল আইকনে ক্লিক করলাম। এই দুটো হয়ে গেছে। আমরা আমাদের এভাবে আমরা পাঁচটা দেখিয়ে দেবো আপনাদেরকে। এরপর হচ্ছে তিন নাম্বারটা হচ্ছে আমাদের ঝালকাঠি দেব। আমরা প্রথমে নিয়মে সবগুলোই খুঁজে বের করবো। এভাবে মাদ্রাসা বোর্ড রাখবো। এরপর জেলা, যে মাদ্রাসায় আপনি বাকি চয়েসগুলো দেবেন সেই মাদ্রাসার যে কোন জেলার ভিতরে পড়ে এবং কোন থানায় পড়ে সেগুলো আপনাকে সিলেক্ট করতে হবে। আমরা যে ঝালকাঠি এনএস খান মাদ্রাসা সিলেক্ট করছি, এটা হচ্ছে ঝালকাঠি জেলা, থানা হচ্ছে ঝালকাঠি সদর। এটাকে আমরা কনফার্ম করব।
এখানে আবার দুইটা বিভাগ আছে, জেনারেল আর মুজাব্বিদ। অবশ্যই আমরা জেনারেল সিলেক্ট করে রাখবো। দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি তিনটা হয়ে গেছে। আমরা চার নাম্বার দিয়ে এখন খুঁজবো। জেলা হচ্ছে ঢাকা মহানগরী, থানা ডেমরা। এটা আমরা এখন কনফার্ম করব। কনফার্ম করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি চারটা হয়ে গেছে। এরপর আমরা পাঁচ নাম্বারটা খুঁজবো। পাঁচ নাম্বারটা আমরা দেবো হচ্ছে সিলেট মাদ্রাসা। আমরা এখানে সিলেক্ট করব সিলেট গভর্নমেন্ট কামিল মাদ্রাসা। সিলেক্ট করে নিলাম। এটা এখন কনফার্ম করব। দেখতে পাচ্ছেন আমরা কনফার্ম করে দিয়েছি। আলহামদুলিল্লাহ আমাদের অলরেডি পাঁচটা হয়ে গেছে। প্রথম আমরা সিলেক্ট করেছি Tamirul Millat কামিল মাদ্রাসা টঙ্গী শাখা। এবার Tamirul Millat কামিল মাদ্রাসা যাত্রাবাড়ি শাখা মেন ক্যাম্পাস। তিন নম্বর ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা সিলেক্ট করছি। চার নম্বর দারুণ নাজাত সিদ্দিকা কামিল মাদ্রাসা। পাঁচ নম্বর সিলেট গভর্নমেন্ট কামিল মাদ্রাসা। আমাদের পাঁচটা সাবজেক্ট পাঁচটা সিলেক্ট করা হয়ে গেছে। আমরা এখন এটা <clears throat> submit করব। আপনার চাইলে বেশি করতে পারেন, আটটা দশটা পর্যন্ত করতে পারেন। আমরা পাঁচটায় রেখে দিলাম। এবার আমরা সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করলাম। এখানে লেখা হচ্ছে দৃষ্টি আকর্ষণ, আপনি কি সত্যি আপনার বর্তমান নির্বাচিত পছন্দ জমা দিতে চান? সফলভাবে জমা দেওয়ার পরে আপনি আপনার আবেদনটি সংশোধন করতে পারেন। ঠিক আছে, আমরা এগিয়ে যাচ্ছি, এগিয়ে যান, ক্লিক করলাম। এরপর আমাদেরকে দেখাচ্ছে আপনার আবেদনটি সফলভাবে সাবমিট করা হয়েছে। আপনি আপনার পছন্দ মোতাবেক নিয়মানুযায়ী সর্বোচ্চ সংখ্যক বারের অধিক নয়, পরবর্তীতে আপনার আবেদনটি পরিবর্তন করতে পারবেন। ঠিক আছে, ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন আমাদের পাঁচটা যে সিলেক্ট করছে মাদ্রাসা, এটা পাঁচটা এখানে দেখা যাচ্ছে। আপনারা এভাবে সিলেক্ট করবেন এবং এভাবে আবেদন করবেন। আপনার চাইলে পিডিএফ ডাউনলোড করতে পারেন। এই যে পিডিএফ ডাউনলোড করুন, অলরেডি ডাউনলোড হয়ে গেছে, আমরা একটু দেখে আসি।
আলহামদুলিল্লাহ আমাদের আবেদনটি সঠিকভাবে সম্পূর্ণ হয়েছে। এই ছিল ভর্তি আবেদন করার সঠিক নিয়ম। আপনারা ভিডিওটি সম্পূর্ণ ভালোভাবে দেখে আপনারা আপনার হাতে থাকা ফোন দিয়ে নিজে আবেদন করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন।
পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।